হ্যালো গাইস, আজকে আমি হাতে মেহেদি দেব, তাই আমি অনেকগুলো মেহেদি পাতা নিয়ে আসছি। তো মেহেদি পাতা প্রতিবার আমি পাটাতে পিষি, তবে এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো দেখা যাক আমার ব্লেন্ডারে কেমন হয়। তো পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেবার পরে দেখেন ভেজা ভেজা থাকতেই আমি ব্লেন্ডারে দিয়ে দেব, কারণ ব্লেন্ডারে তো ভেজা না হলে হবে না, এই কারণেই ধুয়ে নিয়েছি। তো দেখেন আমি ব্লেন্ডারের ইয়েতে দিয়ে দিলাম। তো আমি এগুলো আস্তে আস্তে করে ব্লেন্ডার করব। অনেকবার আমার দিতে হয়েছে। তো দেখেন কালার কীরকম চলে আসছে, অনেক সুন্দর কালার চলে আসছে। তো এখনও কিন্তু হয়নি, আমি একটু নেড়ে চেড়ে দিলাম, তাই আমার হাত পুরোটা লাল হয়ে গেছে। তো আমি আবারও দিয়ে দেব। ব্লেন্ডারে তো অনেকবার করতে হয়েছে। তো দেখেন আমার মেহেদি পাতা।